আজকে একবারে ইলিশ মাছ আর মুরগির মাংস একবারে রান্না করে ফেলতেছি। আর কেন একবারে রান্না করে ফেলতেছি ঘটনাটা শোনেন, তাহলে পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কি কারণে মাছ মাংস একসঙ্গে রান্না করতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। এটা দুপুরের জন্য রান্না করার জন্য সব কিছু কেটে ধুয়ে রেডি করে নিচ্ছি। আর আজকে দুপুরে রান্না করব ইলিশ মাছ রান্না করব আর করলা ভাজি করব। আর প্রথমে আমি করলা ভাজিটা কেটে নিচ্ছি। আর আমি যেভাবে করলা ভাজি করি না, এভাবে করলা ভাজি করলে বেশি তিতা লাগে না আর খেতেও অনেক মজা লাগে। এই যে করলাগুলো কেটে ধুয়ে আমি সেই আমার রান্নাঘরে চলে আসছি রান্না করার জন্য। আর এখানে কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা যখন বেশি গরম হয়ে গেছে আর করলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে মানে এখানে প্রথমে আমি হলুদ লবণ দেব না, না দিয়ে আমি করলাটা ভালোভাবে ভেজে নেব, সেদ্ধ করে নেব ভালোভাবে, মানে লাল লাল করে ভেজে নিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে দেব। আর এখানে আমি অনেকটুকু পেঁয়াজ দিয়েছি, আর যেহেতু আমি আলু দিইনি, আলু ছাড়া করলা ভাজি করব, এই জন্য বেশি করে পেঁয়াজ দিয়েছি। আর বেশি করে পেঁয়াজ দেওয়ার কারণ হলো করলাটা বেশি তিতা লাগে না আর খেতে অনেক মজা লাগে। পেঁয়াজ আর করলাটা যখন লাল লাল করে ভাজা হয়ে গেছে তখন আমি যে হলুদ লবণ দিয়ে দিয়েছি। আর এই তো আমার করলা ভাজিটা হয়ে গেছে। আর এভাবে করলা ভাজি করলে বেশি তিতা লাগে না। আর করলা ভাজি যে তেল লাগে, যে পরিমাণ তেল লাগে এই পরিমাণ তেল দিয়ে দুটো তরকারি হয়ে যায়। করলা ভাজিতে প্রচুর পরিমাণ তেল লাগে। যাই হোক, ভাজিটা কিন্তু মাশাআল্লাহ খেতে অনেক মজা হয়েছিল। আর ভাজিটা হয়ে গেছে, আমি ভাজিটা নামিয়ে যে ইলিশ মাছ রান্না করব। আর ইলিশ মাছ রান্না করার জন্য যে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিচ্ছি, তারপরে যে ময় মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর আজকে কী হয়েছে, মাছ রান্না করার সময় আমার ছোটো মেয়ে ইলিশ মাছ খাবে না, আর সেই জন্য ও কী করেছে, ফ্রিজ থেকে কয়েক টুকরা মাংস নিয়ে এসে নিয়ে এসে ধুয়ে নিয়ে এই মাছের মধ্যে দিয়েছে। আমি এটা খেয়ালই করিনি, আমি এক পাশে কাজ করতেছি আর ও কী করেছে, মাংস বেশি না, মানে একটা গলার হাড় নিয়েছে আর রানটা নিয়েছে, নিয়ে এসে মাছের মধ্যে দিয়ে দিচ্ছে, কষানো মাছের মধ্যে। আমি বুঝতে পারিনি, যখন আমি কষাচ্ছি মানে পানি দিয়ে দেবো, আর তখন আমি বুঝতে পারছি যে এর মধ্যে হলো মাংস দিয়ে দিয়েছে। আমি বলছি যে এটা কিভাবে হলো, কে দিল, আমি তো মানে বলতেছি কেউ স্বীকার হচ্ছে না। তারপরে আমার ভাস্তি বলতেছে যে আম্মু হলো তুলি আপু দিয়েছে, তুলি আপু এই মানে মাংসটাই মাছের মধ্যে দিয়েছে। কি বলবো দেখেন বলেন তো, মাছ খাবে না, ইলিশ মাছ খাবে না, তার জন্য এই যে মাছের মধ্যে মানে মাংস দিয়ে দিচ্ছে। আর কি করবো, তুলে রাখিনি, ওইভাবে মাছ মাংস আমি একসঙ্গে কষিয়ে রান্না করে ফেললাম। আর এই যে আমার মাছটা কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিয়েছি। আর আমার মতন এইভাবে রান্না কে কয়জন করে বলেন তো? না শুধু আমিই করি, মাছ মাংস একসঙ্গে রান্না করে ফেলি। আর যাই হোক, আমার রান্নাটা হয়ে গেছে। আর দুটো রান্না কিন্তু মাশাআল্লাহ খেতে অনেক মজা হয়েছিল। এই যে ইলিশ মাছ আর মাংস একসঙ্গে রান্না করেছি, আর এই যে করলে ভাজিটাও রান্না করেছি। তারপরে যে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বাইরে হাঁটতে গিয়েছি, বাইরে একটু হাঁটতে গিয়েছি। আর ওখানে এক মামির সঙ্গে দেখা হয়েছে, সে ডেকে নিয়ে গেছিলো বাসাতে। তারপর সে বাসায় বসে এই যে একটু আচার দিয়েছে খেতে, এটা হলো তালতার আচার, খেতে অনেক মজা লাগে। আর এই যে বাগানে বাগানের গাছগুলো, বড় বড় গাছগুলো কিন্তু এখানে কেটে ফেলে দিচ্ছে।